না ওইসব মানুষের ভালোবাসা পাচ্ছি, ওই জন্য এখানে এসেছি আমরা,
ঠিক আছে বলুন, কার পারমিশন নিতে হবে এখানে?
কার কোন সেক্রেটারি পারমিশন নিয়েছে এখানে থাকার জন্য?
যেখানে রেস্ট নিচ্ছি। আরে সেক্রেটারি পারবে।
রাত কাটানোর জন্য
তুই এই ফাঁকা জায়গায় রেল নিচ্ছিলে? কোথায় বাড়ি?
এখানে সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট আছে, কোন সেক্রেটারি প্রেসিডেন্ট?
কোথায় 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 আপনার কাকে আপনার বলেছিস?
ঠিক আছে দাদা, আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তায় রেস্ট নেবো না, আপনার বাড়িতে রেস্ট নেবো আমি।
এটা কে?
আমি দীপ ভাই।
নমস্কার, আপনারা এতক্ষণ দেখছেন কৃষক সেতু নিউজ বাংলা। আর এই মুহূর্তে আমরা কৃষক সেতু নিউজ বাংলার পরিবার এই মুহূর্তে আছি সিহারা বাজার, এই যে নবনির্মিত যে সিহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রম আশ্রম, সেখানে যেখানে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই বর্ধমান আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে, এই সেই দ্বীপ, যে দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছে এমনই অভিযোগ উঠে আসছে বারবার। আর এই দ্বীপ প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম, এই আশ্রমের দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এলাকাতে তারা আসছে এবং এখানে এসে গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এখানকার কিছু স্থানীয় মানুষজন তাদেরকে ধরে এবং সেই ছবি আমরা দেখছেন এই মুহূর্তে সিয়ারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম, সেই আশ্রমের মাঠের মধ্যিখানে সেই ছবি দেখেছে। এই
আমার লাইফে কমেন্টে চেক করুন, আপনাকে বোকা বলছে, বোকা। আমার লাইফে কমেন্টে চেক করুন, 57,000 লোক দেখছে আপনাকে।
মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলার পর্দায়। আর এই সেই দীপ ভাই, যে দীপ ভাইকে সত্যি একটা আবেগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, মহাদেবের আবেগ নিয়ে খেলা করছে, সেই দীপ ভাইকে দেখছি, এই দীপ ভাইকে আমরা দেখছি এই
বলছি তোমার কাছে কি প্রমাণ আছে? প্রমাণটা দেখাও, দেখাও
মুহূর্তে আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে আপনাদের দেখাবো বিয়ারের বোতল, তারা যেখানে বসেছিল সেই জায়গায় বিয়ারের বোতলের ছবি দেখছেন, সেই ছবি। আর এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
তো হঠাৎ এসে আমাদেরকে বলছে আমরা নেশা করছি।
বহুদিন ধরে
তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার, তো সেটা আমরা জানতে চাই।
ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে মাঠের মধ্যখানে কি করছো ভাই?
তো সবার কাছে আমরা সেটাই জানতে চাই যে কেন এরকম এত রাতে। ঠিক আছে, এত রাতে আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম
ভাই এত রাত্রিরে
হ্যাঁ, রাস্তায় থাকতে যাও, এখান থেকে আমরা 5 কিলোমিটার দূরে
বলবে আমাকে, আমি সেটা জানতে চাই।
ও আচ্ছা,
নিরাপত্তা, এখান থেকে 5 কিলোমিটার দূরে নিরাপত্তা তো।
আমাদের কাছে যেটুকু খবর আছে, উচালন পেরিয়ে গেছে। উচালন পেরিয়ে যাওয়ার পরও এই দ্বীপ, সেই দ্বীপ এবং একের পর এক যেই তাকে বলতে গেছে, প্রতিবাদ করেছে, তাদের সঙ্গে একের পর এক ভাবে অশ্লীল ব্যবহার করা হয়েছে তার এবং তার কর্মীদের।
এখান থেকে মানে আমরা
এবং সে দাবি করেছিল একটি গাড়ির তার টোটো নাকি তুলে নেওয়া হয়েছে, কোনো সংস্থা তার টোটো তুলে নিয়েছে এবং সেই টোটো তুলে নেওয়ার পর সে দাবি করেছিল একটি
আপনাদের ভরসায় যাচ্ছি আমরা।
গাড়ির, এই এক ভাই এই গাড়িটি তাদেরকে নাকি দিয়েছে, সেটাও দাবি করা হচ্ছে। সেটা তার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমরা আসছি না। কিন্তু মানুষের আবেগ নিয়ে যে তারা খেলছে, এই যে দিনের পর দিন ডন্ডিঘাটার নাম করে দিনের পর দিন এই আশ্রম এখনো প্রতিষ্ঠিত হয়নি, আশ্রম নবনির্মিত আশ্রম, সেই আশ্রমেই চলছিল এই রাতের অন্ধকারে গাঁজা এবং বিয়ার সংযোগ সেই চলছিল, সেই ছবি আমরা দেখেছেন এবং মাদক দ্রব্য সেবন করছিল, সেই ছবি আমরা ইতিমধ্যে আমরা দেখালাম।
তো এই আশ্রমে আমাদেরকে থাকতে দিলেও আমাদের পারমিশন চাই। তো তোমাদের যে সেই পারমিশনটা চাই যে আশ্রমটা এখনো চালু হয়নি, তো এখানেই এখন চলছে, তো দেখি কি করা যায়।
এখানকার মানুষজন তাদেরকে আটকিয়েছে এবং লোকাল সেহারা বাজার ফাঁড়ির পুলিশ ইতিমধ্যেই এই ঘটনাস্থলে এসেছে এবং তারা ইতিমধ্যেই দেখছে। সেই ছবি আমরা দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলার পর্দায়। এই মুহূর্তে দেখছেন সেই দ্বীপ, যেই দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছিল, মানুষের আবেগ নিয়ে খেলছিল সেই দ্বীপ, সেই দ্বীপের ছবি। এই যে ভাই, দ্বীপের সঙ্গে যে ভাই প্রথম দিন থেকে ছিল, সেই ভাইয়েরও ছবিটা একবার দেখাচ্ছি। যে এই ভাই যে হচ্ছে ইতিমধ্যেই কয়েকজনের ওপর চড়া হয়েছে, যারা তাকে ভালো বলছে, সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন।
আপনার কাছে কোনো প্রমাণ আছে? আপনার কাছে কোনো প্রমাণ আছে? আমি নেশা করছি, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আমাদের কাছে এই মুহূর্তে ছবি আমরা দেখিয়েছি, আমরা দেখছেন সেই ছবি সরাসরি সরাসরি দেখছেন সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি।
আমি এখানে নেশা করেছি, আপনার কাছে আমি সাংবাদিক।
দেখুন একজন শিব ভক্ত, একজন তার মুখের ভাষা দেখুন, তার মুখের ভাষা দেখুন, দেখুন দেখুন এই মুহূর্তে দেখুন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন দেখুন
মানে সিপি ভাই বলেছিল যে তুমি
17 কিলোমিটার পেরিয়ে এসে রেস্ট
দেখুন।
কতদূর পড়াশোনা করেছো, ও
নিচ্ছে,
বলো দাদা কি হয়েছে দাদা?
বলেছিল। সিপি ভাই বলেছিল যে
17 কিলোমিটার পেরিয়ে এসে রেস্ট।
এই দেখুন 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 দেখাচ্ছি, এই দেখুন
এবং গাঁজা পর্যন্ত আছে গাড়িতে।
দেখুন গাড়িতে গাঁজা তো আছি, সঙ্গে বিয়ারের বোতল আমরা দেখালাম। এই আশ্রমটি এখানকার আবেগ দিয়ে এখানকার মানুষজন তৈরি করছে এবং সেই আবেগ নিয়ে খেলা করছে এই দীপ ভাই একজন, এই দীপ ভাই সেই আবেগ নিয়ে খেলা করছে,
তুমি সবাই গায়ে হাত দিচ্ছ কেন? হ্যাঁ, সেই থেকে আমরা বাড়াবাড়ি করছি।
সেই ছবি দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলায়।
হ্যাঁ, ফোনটা তুই নে।